শান্তিপুর পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষের বিরুদ্ধে বেনিফিশিয়ারিদের সরকারি গরু ছাগল মুরগির বাচ্চা দেওয়ার বিষয়ে দুর্নীতির অভিযোগ তুললেন বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্য এবং পরিষদীয় দলনেতা ব্রজ গোপাল দাস। চাঞ্চল্যকর এই অভিযোগ তুলে তিনি বলেন, শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে ষোলো জন বিজেপির জয়ী সদস্য রয়েছে, রয়েছে সভাপতি এবং সহকারী সভাপতিও, কিন্তু বিভিন্ন কর্মাধ্যক্ষ রয়েছেন তৃণমূলের। বিভিন্ন দপ্তরের দুর্নীতির মতন মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের দুর্নীতিও এবারে এসেছে প্রকাশ্যে। সরকারি ব্যয় বরাদ্দে গরু ছাগল মুরগির বাচ্চা আসলেও তা বিজেপি পঞ্চায়েত সদস্যদের দেওয়া হচ্ছে না। কখনো কখনো অল্প বিস্তর কিছু দিয়ে ছবি ভিডিও তুলে রাখা হচ্ছে। সম্পূর্ণ প্রাপ্য তাদেরকেও বুঝিয়ে দেওয়া হচ্ছে না, বরং তৃণমূলের সদস্যদের তাদের ভাগ দেওয়ার পরেও বিজেপির সদস্যদের ভাগ দিয়ে দেওয়া হচ্ছে। তবে এখানেই শেষ নয়, মূল্যবান বাছুর কিংবা ছাগল ছানা অথবা মুরগির বাচ্চা কোনোটাই তাদের এলাকায় বেনিফিশিয়ারিদের হাতে পৌঁছাচ্ছে না, বিক্রি করে দেওয়া হচ্ছে এবং সমস্ত কিছু মিলিয়ে প্রায় চার লক্ষ টাকার দুর্নীতি হয়েছে বলেই তিনি অভিযোগ জানান। এ বিষয়ে আরও কে কি বলেছেন শুনবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এটা কী নিয়ে হয়েছিল আর কী কারণে আপনাদের অসন্তোষ, কী চান আপনারা?
গতকাল বিক্ষোভটা শুরু হয়েছে, শুধু গতকাল নাই, এর আগেও একই রকম এরকম দুর্নীতি হয়েছে। আমাদের শান্তিপুর ব্লকে যে সমস্ত মৎস্য প্রাণী সম্পদের যে সমস্ত মুরগির বাচ্চা, গরু, ছাগল আমাদের যে ব্লকে আসছে, আমরা কি দেখতে পাই পাচ্ছি যে আমাদেরকে বলা হচ্ছে তোমরা বেনিফিশিয়ারিদের লিস্ট দাও। আমরা কিন্তু প্রত্যেকটা মেম্বাররা আমরা বিভিন্ন আমাদের ক্ষেত্রে গিয়ে বেনিফিশিয়ারিদের আমরা একটা ডকুমেন্ট নিয়ে আসি। আমাদেরকে বলা হয় যে বেনিফিশিয়ারিদের রেশন কার্ডের জেরক্স দরকার, আমরা সেই রেশন কার্ডের জেরক্স দিই এবং আমাদেরকে বলা হয় যে প্রত্যেক বেনিফিশিয়ারিকে বাচ্চা দেওয়া হবে দশ পিস করে। সেই হিসাবে আমাদেরকে একশো দেড়শো করে আমাদের রেশন কার্ডের জেরক্স তুলতে বলা হয়। আমরা রেশন কার্ডের জেরক্সগুলো আমরা
তার মানে এক একটা মেম্বার হাজার করে।
হাজার, মিনিমাম হাজার পাবে।
হুম,
আমরা সেই হিসাবে মুরগির বাচ্চার ক্ষেত্রে সেই হিসাবে আমরা বেনিফিশিয়ারিদের রেশন কার্ডের জেরক্স আমরা জমা দিই।
মুরগির বাচ্চার ক্ষেত্রে
সেই হিসাবে রেশন কার্ডের জমা দেওয়ার সেই হিসাবে মুরগির বাচ্চাগুলো আমাদের শান্তিপুর ব্লকে আসে প্রাণী সম্পদে। এবার আমরা বেনিফিশিয়ারিদের নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে দেখ আমরা দেখতে পাই কি হয় যে আমাদের যে বিজেপির সদস্য যারা আমরা বেনিফিশিয়ারি নিয়ে গেছি, ঠিক আছে, তাদের নামে বাচ্চা অ্যালট
বেনিফিশিয়ারি তালিকা নিয়ে গেছেন, তা বেনিফিশিয়ারি স্বয়ং উপস্থিত ছিল।
হ্যাঁ না হ্যাঁ উপস্থিত আছে এবং তাদের নামে বাচ্চা অ্যালট হয়েছে, কিন্তু আমাদের বেনিফিশিয়ারিদের আমাদের মুরগির বাচ্চা বা গরু বা ছাগল কিচ্ছু দেওয়া হয় না।
হুম,
এবার দেখা গেল প্রথম দিকে আমাদের হয়তো দু একজন মেম্বারকে হয়তো সামান্য হয়তো দেখা গেল পঞ্চাশ পিস চল্লিশ পিস দেওয়া হলো, দেওয়ার পরে স্টপ করে দেওয়া হয়, দিয়ে বলে আর বাচ্চা নেই। অথচ আমরা দেখতে পাচ্ছি তাদের যখন সদস্যরা নিচ্ছে, তারা কিন্তু আমাদের যে অ্যালট হচ্ছে সে বাচ্চাগুলোও নিচ্ছে, তাদের নামে যে অ্যালট রয়েছে সে বাচ্চাগুলোও তারা নিচ্ছে, নিয়ে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে, আমাদের বেনিফিশিয়ারিদের বঞ্চিত করা হচ্ছে এবং তারা ডবল করে বাচ্চাগুলো নিয়ে যাচ্ছে, ছাগল নিয়ে যাচ্ছে, গরু নিয়ে যাচ্ছে।
হুম।
অথচ আমরা ইনকোয়ারি করে দেখি তারা তাদের ক্ষেত্রে যারা তৃণমূলের যে পঞ্চায়েত সমিতির সদস্য, তারা যে ক্ষেত্র থেকে তারা জয়লাভ করে এসছে, সেখানে আমরা খোঁজখবর নিয়ে দেখি তাদের বেনিফিশিয়ারিদেরও ওইগুলো দেওয়া হচ্ছে না। কারণ তারা তো বিডিও অফিসে তারা বেনিফিশিয়ারি আনছে না, অথচ তাদের সদস্যরা বাচ্চাগুলোকে তুলে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা খোঁজখবর নিয়ে দেখি, কারণ সেখানেও আমাদের সাংগঠনিক আমাদের কর্মকর্তারা রয়েছে, তারা তখন আমরা খোঁজখবর নিয়ে দেখি না সেখানে বেনিফিশিয়ারিদের কোনো রকম ছাগল বা গরু বা কোনো রকম মুরগির বাচ্চা তাদেরকেও দেওয়া হচ্ছে না।
তা প্রাণী সম্পদ প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক যিনি আছেন তিনি খতিয়ে দেখছেন না আদৌ বেনিফিশিয়ারিদের কাছে পৌঁছাচ্ছে কিনা?
হ্যাঁ না, তিনি তিনি আমরা তার জন্য আমরা প্রাণী সম্পদের আধিকারিক কাছে আমরা গেছি কালকে, গিয়ে আমরা বললাম যে স্যার আমাদেরকে যে বেনিফিশিয়ারি নিয়ে আসে এদের বাচ্চা দেওয়া হচ্ছে না, এদেরকে বঞ্চিত করা হচ্ছে, কি কারণ, আমাদের দোষটা কোথায়? উনি তখন বললেন যে আমরা এখন আমি কথা বলতে পারবো না, অন ক্যামেরায় আমি কথা বলতে পারবো না, অসুবিধা আছে। কিসের অসুবিধা আমরা প্রশ্ন করি, তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
বিডিওকে জানিয়েছেন এ ব্যাপারে বা লিখিত অভিযোগ জানাবেন?
এই ব্যাপারে আমরা বিডিওকে আমরা যাইনি, এই বিষয়ে আমরা বিডিওকে আমরা লিখিতভাবে আমরা অভিযোগ জানাবো, সমস্ত ঘটনা আমরা বিডিও সাহেবকে আমরা বলবো।
দুটো অভিযোগ তুলছে আপনাদের বিরুদ্ধে, সেটা হচ্ছে আমি যে প্রাণী সম্পদ যে কর্মাধ্যক্ষ আছেন প্রিয়া গোস্বামী সরকার, তিনি বললেন যে আপনাদেরকে নাকি আসার কথা দশটার সময় প্রোগ্রাম, আপনারা এসেছিলেন দেড়টার সময়। একটা মুরগির বাচ্চা তো জীবিত থাকতে পারে না অতক্ষণ পর্যন্ত, তাই তাদের বাধ্য হয়ে অন্যান্য বেনিফিশিয়ারিদের জোর করে দিয়ে দেওয়া হয়ে গেছে এবং লিস্ট আছে, সেই লিস্ট।
না, ওটা উনি উনি ওটা রং কথা বলছেন, কারণ অতগুলো বেনিফিশিয়ারিকে যখন মুরগির বাচ্চা দেওয়া হয়, যদি দশটার থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়, ওই প্রোগ্রাম কিন্তু এক ঘন্টা দু ঘন্টায় শেষ হয় না। বেনিফিশিয়ারি দিতে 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 কিন্তু পরপর পরপর যদি দেওয়া যায়, সেই প্রোগ্রাম কিন্তু পাঁচটা পর্যন্ত যদি সঠিকভাবে বেনিফিশিয়ারিদের যদি মুরগির বাচ্চাগুলো দেওয়া হয়, প্রোগ্রাম আমরা পৌঁছে গেছি, আমরা বারোটার মধ্যে পৌঁছে গেছি।
আপনারা পৌঁছেছিলেন কখন? আচ্ছা, আরেকটা অভিযোগ হচ্ছে যে আপনারা যে নিয়েছেন সেই ভিডিও ছবিও কিন্তু ওদের কাছে আছে।
হ্যাঁ, আমি তো বলছি আমাদেরকে যে এক একটা মেম্বারের আমাদের এক হাজার পিস করে মুরগির বাচ্চা দেওয়ার কথা, সেখানে দেখা গেলো চল্লিশ পঞ্চাশ পিস করে দিয়ে তারা সব ভিডিওটা করে নিচ্ছে। করে নেওয়ার পরে তারপরে দেখা গেলো আমাদের ষোলো জন গেছি, দেখা গেলো ষোলো জনের মধ্যে তিনজনকে পঞ্চাশ পিস বা ষাট পিস করে দেওয়া হলো, সেই তিনজনের ভিডিও তারা দেখাচ্ছে, আর বাদ বাকি তাদেরকে পুরোটা দেওয়াই হলো না। প্লাস আমরা যে আরও ষোলো জনের মধ্যে তিনজনকে দেওয়া হলো, আর তেরো জনকে এক পিসও দেওয়া হলো না।
কত টাকা দুর্নীতি হয়েছে বলে মনে হচ্ছে?
এইসবে আমরা দেখছি দুর্নীতি হয়েছে, কারণ আমরা এই গরু এবং ছাগল এবং এই মুরগির বাচ্চা যদি আমরা টোটাল হিসাব করি চার থেকে পাঁচ লক্ষ টাকা এখানে একটা দুর্নীতি হচ্ছে।
আচ্ছা, এ ব্যাপারে জানিয়েছেন আপনারা, মানে আপনাদের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছেন যে সমস্যা হচ্ছে?
আমরা ঊর্ধ্বতন নেতৃত্বকে আমরা জানাচ্ছি, আমরা বিডিওকে আমরা লিখিতভাবে অভিযোগ জানাবো এবং এর সদুত্তর না পেলে, এর সঠিক যদি না কিছু পাওয়া যায়, আমরা সাধারণ মানুষের কাছে আমাদের অনেক কৈফিয়ত দিতে হচ্ছে। তারা আমাদের জয়লাভ করেছে, তাদেরকে তাদের তাদের কাছে তারা আমাদের কাছে আশা প্রত্যাশা রয়েছে, কিন্তু এখানে দুর্নীতির জন্য তাদের কাছে আমরা কিছু দিতে পারছি না। এই জন্য আমরা চাইছি আমরা সমস্ত জায়গায় আমরা রিপোর্ট দেবো, আমরা লিখিতভাবে অভিযোগ জানাবো, এরপরে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
সেক্ষেত্রে
কারণ এই আন্দোলনের মাধ্যমে আমাদের সঠিক যে পাওনাটা, সাধারণ বেনিফিশিয়ারির যে সঠিক পাওনাটা তারা পায়, তারা যেন বঞ্চিত নয়, এর জন্য আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত সদস্য কর্মীবৃন্দরা আমরা এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন করব এবং এর একটা বিহিত আমরা করব।
কর্মদক্ষ বলছেন যে আপনারা নাকি রাজনীতি করছেন, বিজেপি যেহেতু এখন বর্তমানে যে পরিস্থিতি সব কিছু নিয়ে রাজনীতি, আপনারা নাকি এটা নিয়েও রাজনীতি করছেন, কি বলবেন?
এটার মধ্যে কোনো রাজনীতির কোনো রাজনীতিই নাই। এটা তো আমরা সরাসরি বেনিফিশিয়ারির হাতে তুলে দিতে চাইছি। তারা বেনিফিশিয়ারি আনছে না, তারা নিজেরা নিয়ে গিয়ে তারা সেই বাচ্চাগুলো তারা বিক্রি করে দিচ্ছে, বেনিফিশিয়ারির হাতেও দিচ্ছে না।
তাহলে বেনিফিশিয়ারিদের একটা বড় সড়ো লিস্ট আপনাদের কাছে নিশ্চয়ই আছে, তো সেই তারাও তো অভিযোগ জানাতে পারে এটা বিডিওকে বা আরও ঊর্ধ্বতন প্রাণী সম্পদ।
অবশ্যই আছে, হ্যাঁ, আমরা তাদেরকে নিয়ে গিয়েও আমরা অভিযোগ জানাবো।
আচ্ছা,
সেই বেনিফিশিয়ারি তো লিস্ট তো আছেই, কারণ আমাদের কাছে যখন নেওয়া চাওয়া হয় আমাদের ডকুমেন্ট চাওয়া হচ্ছে, আমরা তাদের রেশন কার্ডের জেরক্স জমা দিয়েছি এবং সেই হিসেবে বেনিফিশিয়ারিদের নাম লিস্ট ধরে ধরে মুরগির বাচ্চা হোক, ছাগলের বাচ্চা হোক, গরুর বাচ্চা হোক এসছে, কিন্তু তারা তো পাচ্ছে না।
হুম
আমরা তো তাদেরকে নিয়েও আমরা অভিযোগ জানাবো যে তোমাদের এই পাওনা বঞ্চিত করছে এই তৃণমূলের কর্মদক্ষ এবং আমাদের এই বিডিওর আধিকারিকরা, তোমাদের সঠিক পাওনাটা তারা বঞ্চিত করে দিচ্ছে, তোমাদেরকে বঞ্চিত করে তারা এই মালটা তারা বিক্রি করে দিয়ে তারা ক্যাশ করে নিচ্ছে।
হুম হুম আচ্ছা,
এটা চরম ধরা একটা দুর্নীতি হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ব্রজগোপাল দাস, আমি ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সমিতির সদস্য এবং আমাদের
মুরগির বাচ্চা দেওয়ারকে কেন্দ্র করে একটা অসন্তোষ প্রকাশ করছে বিজেপির পক্ষ থেকে, এবং তারা বলছে তাদেরকে বেনিফিশিয়ারিদের না হাতে দিয়েই আপনারা নিজেরা নিয়ে গেছেন, তাদেরকে দেওয়া হয়নি। আবার কিছু কিছু ক্ষেত্রে দেওয়া হয়েছে, ছবি তোলা হয়েছে, তারা প্রপার প্রাপ্যটা বুঝে পায়নি। কি বলবেন এ বিষয়ে?
আহ, এ বিষয়ে আমি এটুকুনি বলতে পারি যে গত এক বছর আগে আমাদের আহ, শা- শান্তিপুর পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন হয়েছিল এবং আহ, যেহেতু বিজেপি পার্টির আহ, যারা প্রার্থী ছিলেন তাদের আহ, তারা জয়ী প্রার্থী বেশি ছিলেন, তারা ষোলো জন ছিলেন, তাই তারা বোর্ড গঠন করতে পেরেছিলেন বিজেপির পক্ষ থেকে এবং আমরা কর্মদক্ষগুলো পেয়েছিলাম। আমাদের জয়ী প্রার্থী কম ছিল, আমরা কর্মদক্ষ পেয়েছিলাম এবং তারপর থেকে আমাদের আহ, সুষ্ঠুভাবেই আমাদের বোর্ডের কাজকর্ম চলছে। শুধু আমার দপ্তর কেন, আহ, কৃষি দপ্তর থেকে শুরু করে অন্যান্য সমস্ত দপ্তরেই সুসম্পন্নভাবে কাজকর্ম চলছিল। এবং আহ, গতদিনকেও আমাদের একটা মুরগির বাচ্চা আহ, প্রদান করার একটা প্রোগ্রাম আমাদের ছিল।
এবং সেখানে যারা বেনিফিশিয়ারি ছিলেন আমরা প্রত্যেককে ডেকে বেনিফিশিয়ারিদের হাতেই আমরা মুরগির বাচ্চা প্রদান করেছি। আমাদের এই মুরগির বাচ্চা সকাল দশটা থেকে দেওয়া শুরু হয় এবং একটা দেড়টার মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যায়। এবার দেখুন, ওগুলো তো প্রাণী, ওরা তো বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত থাকতে পারবে না। এবার যারা বিজেপি যারা মেম্বার যারা এসছেন, কমপ্লেন করছেন, তাদের কালকে কোনো বেনিফিশিয়ারি ছিলই না, তাদের ওখানে কোনো নামও ছিল না, কারণ যে নামগুলো আমাদের কালকে লিস্টে ছিল সেই নামগুলো সম্পূর্ণ আমাদের দেওয়া ছিল, তাদের কোনো লিস্টে নাম ছিল না। তাদের বক্তব্য হচ্ছে তাদের হাতে মালগুলো দিতে হবে, মানে মুরগির বাচ্চাগুলো দিতে হবে, কিন্তু আমি তাদের হাতে কেন দেবো? কারণ এই জিনিসগুলো না আমার ব্যক্তিগত না তাদের, এটা হচ্ছে সরকারি জিনিস এবং এইগুলো হচ্ছে সাধারণ মানুষের, তাই আমরা বেনিফিশিয়ারির হাতেই মাল তুলে দেবো। তারা দুপুর দুটোর সময় এসে আমাদের কাছে দাবি জানায় যে তাদেরকে মাল দিতে হবে। তা আমি প্রথমে অস্বীকার করেছিলাম যে না, আমি আপনাদের কেন দেবো, আপনারা বেনিফিশিয়ারি ডেকে নিয়ে আসুন। কিন্তু তারা বেনিফিশিয়ারি ডাকতে অনিচ্ছুক এবং লোকজন নিয়ে তারা আমার সাথে একটা ঝামেলা তৈরি করে। তো আমাদের মধ্যে প্রত্যেকবারই কিছু মুরগির বাচ্চা এক্সট্রা আনা হয়, কারণ সকাল থেকে বিকেল পর্যন্ত মুরগির বাচ্চাগুলো থাকতে থাকতে বাচ্চাগুলো মারা যায়। এবার আমাদের চোখের সামনে প্রাণী তো, সেগুলো তো আমরা মেরে ফেলতে পারি না। তাই আমরা কিছু সময় কী করি, যারা বেনিফিশিয়ারি নিয়ে যায় সেই তাদেরকেই আমরা কিছু এক্সট্রা বাচ্চা দিয়ে দিই যাতে বাচ্চাগুলো না মরে যায়। আমরা তাদের জন্য অপেক্ষা করি, কিন্তু তারা যখন আসে না তখন আমরা এগুলো দিয়ে থাকি। তো কালকেও তারা বিজেপির কয়েকজন মেম্বার, আমি তাদের সবার নাম বলতে পারবো না, তারা এসে আমাদের সঙ্গে এরকম দুর্ব্যবহার করে। তাদেরকে আমরা তবুও বাচ্চা দিয়েছিলাম, যেগুলো অবশিষ্ট ছিল এবং যেগুলো বেশি বাচ্চা ছিল তাদেরকে আমরা সেগুলো সবটাই দিয়ে দিয়েছিলাম। আমরা কালকে তাদের প্রায় পাঁচশোর উপরে বাচ্চা দিয়েছিলাম, কিন্তু তারপরেও তারা আমার নামে মিথ্যে অভিযোগ জানছে যে আমরা
তারা বলছেন যে আহ, কিছুটা দেওয়ার পরে ছবি তোলা হয়েছে, তারপরে আর বাদবাকিটা তাদের বুঝিয়ে দেওয়া হয়নি।
না, এক একদম ভুল কথা, একদম ভুল কথা। তাদের আমি তো আগেও বলেছি, তাদের কালকে কোনো মালই ছিল না, তাদের নামে কোনো মালই ছিল না।
আচ্ছা, এই যে দেওয়ার প্রোগ্রামটা, এতে তো সরকারি আধিকারিকরা উপস্থিত থাকেন সেখানে?
হ্যাঁ, অবশ্যই সরকারি আধিকারিক থাকেন, তারপরে আমাদের যিনি সভাপতি আছেন নৃপেন মণ্ডল বিজেপি পক্ষের, তিনি উপস্থিত থাকেন, সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী যিনি আছেন তিনিও উপস্থিত থাকেন। এবং এর আগেও আমাদের দপ্তর থেকে আপনি নিজেও রিপোর্ট করেছেন, আমাদের দপ্তর থেকে ছাগলের বাচ্চা, ছাগলের ছানা দেওয়া হয়েছিল, গরুর বাছুর দেওয়া হয়েছিল, সেই সময়ও আপনারা রিপোর্ট করেছেন এবং দেখেছেন। আপনাদের সামনে অন ক্যামেরা আমরা এই প্রোগ্রামগুলো করেছি। এবং সেই সময় আমরা নৃপেন মণ্ডল বাবুকে তিরিশটা ছাগল, অর্থাৎ তিনটে গোষ্ঠীর ছাগল বিলি করেছিলাম এবং আমরা সকল কর্মদক্ষরা মিলে সাতটা গোষ্ঠীর ছাগল আমরা আমাদের গোষ্ঠীর মেয়েদের দিয়েছিলাম।
প্রোগ্রামটা শুরু হয়েছিল কখন আর শেষ হয়েছিল কখন?
সকাল দশটার মধ্যে হয়েছিল এবং বেনিফিশিয়ারি এসে আমরা প্রায় সাড়ে বারোটার মধ্যে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছিলো। কিন্তু তারপরে ওনারা এসেছিলেন, ওনারা এসেছিলেন ঠিক দুটো পাঁচ দশ এরকম টাইমে ওরা এসেছিলো।
ওনারা এসেছিলেন কবে? আচ্ছা, ওনারা বলছেন সাড়ে বারোটার মধ্যে ঢুকে গিয়ে ওনারা দেখছেন কিছু নেই।
না, একদম মিথ্যে কথা, একদম মিথ্যে। আপনি খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, একদম মিথ্যে কথা।
এই যেটা দুর্নীতি হচ্ছে বলছে এত টাকার প্রত্যেক ক্ষেত্রে, গরু ছাগল আহ, বাচ্চা মুরগির বাচ্চা সব ক্ষেত্রে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই বিষয়ে আমি একটা কথাই বলতে পারি যে দুর্নীতি কিছুই না। আপনারা দেখছেন যে সারা রাজ্য জুড়ে একটা ঘটনা ঘটেছে, আরজিকর হসপিটালের ঘটনা নিয়ে। সেখানে একজন আমারই বোন, আমার একজন মায়ের সন্তান, যিনি নৃশংসভাবে তাদেরকে তাকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। সেই বিষয় জুড়ে গোটা রাজ্য জুড়ে একটা অসন্তোষ তৈরি হয়েছে এবং সিপিএম এবং বিজেপির যারা সমর্থক আছেন তারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার জন্য তার পদত্যাগের দাবি জানিয়ে একটা বিক্ষোভ সারা রাজ্য জুড়ে করছেন। এবং কালকের ঘটনা নিয়েও তারা এই ঘটনাকে কেন্দ্র করেই তারা আর একটা এলিগেশন আমার বিরুদ্ধে আনার চেষ্টা করছেন, যাতে একটা রাজনৈতিক অসন্তোষ তৈরি হয়, যাতে আমাদের পার্টির লোক আমরা যাতে সাধারণ মানুষের কাছে খারাপ হোক। নাহলে এতদিন ধরে একটা বছর ধরে টানা আমাদের প্রোগ্রাম হচ্ছে, কই এতদিন তো তারা কোনো অসন্তোষ প্রকাশ করেনি। এবং তারা যে মাল নিয়ে গেছে তার ভিডিও আমার কাছে আছে, তারা যে সই করে নিয়ে গেছে সেই ভিডিও আমার কাছে।
আচ্ছা, একটা বিষয় তো করলে সেটা তো স্পষ্ট হয়ে যায়, সেটা হচ্ছে বেনিফিশিয়ারিদের উদ্দেশ্যে যখন দেওয়া, তাহলে বেনিফিশিয়ারি সিগনেচার করে নিক, তাহলেই তো ঝামেলা মিটে যায়। সেক্ষেত্রে
অবশ্যই অবশ্যই আমি আমি প্রত্যেক মেম্বারদের এবং প্রত্যেক লিস্ট ধরে মেম্বারদের জানিয়ে রাখি যে বেনিফিশিয়ারি আসবে এবং লিস্টে সই করে মালগুলো নিয়ে যাবে, আমরা তাদের হাতে দেবো। আমার ফেসবুক প্রোফাইল দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরা বিগত দিনে যত কর্মকাণ্ড করেছি আমাদের প্রত্যেকটার একদম সঠিক উত্তর বা একটা কি বলবো ছবি আমাদের কাছে দেওয়া আছে। এবং আমরা উপর লেভেলে আমাদের যারা নেতৃত্ব আছেন এবং উপর লেভেলে আমাদের অফিসাররা আছেন, বিএলডিও থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে প্রত্যেকের কাছে কিন্তু এই প্রমাণগুলো, তথ্য প্রমাণ আছে।
এক্ষেত্রে কি বেনিফিশিয়ারিদের ক্ষেত্রে কোনো আপত্তি শুনেছেন আপনি?
না, এদের ক্ষেত্রে আপনি খোঁজ খবর নিয়ে দেখতে পারবেন আমাদের বেনিফিশিয়ারি যারা প্রত্যেকে মাল নিয়েছে তাদের কাছ থেকে আজ পর্যন্ত আমরা কোনো কমপ্লেন পাইনি।
মানে বিজেপির মেম্বার বা অন্য যারা দায়িত্বে আছেন তাদের
আমি আমি আবারও বলছি, এগুলো না আমার মাল, না বিজেপির কোনো মেম্বারের মাল, এগুলো হচ্ছে সাধারণ পাবলিকের মাল। বেনিফিশিয়ারিরা আসবে, তাদের মাল তারা নিজে সই করে বুঝে নিয়ে যাবে। এখানে আমার বা বিজেপির মেম্বারের কোনো হাত নেই, কিন্তু তারা জোরপূর্বক তারা জোরপূর্বক আমার সাথে একটা অসন্তোষ তৈরি করার জন্য তারা কালকে এই ঘটনাটা ঘটিয়েছে। এখানে একটা রাজনৈতিক দ্বন্দ্ব আছে, আর কিচ্ছু
বিষয়টি নিয়ে আপনি কি বিডিওকে জানিয়েছেন যেরকম হয়েছে?
না। কালকে বিডিওকে আর জানানো হয়নি। আমি কালকে আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, আমি প্রোগ্রাম শেষ করে বাড়ি চলে এসেছি, বিডিওকে আমাকে জানানো হয়নি, কিন্তু বিএলডিও সাহেব সেটা ব্যাপারটা জানেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রিয়া সরকার গোস্বামী, আমি মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ, শান্তিপুর পঞ্চায়েত।
এবং বিএলডি অফিসে মুরগির বাচ্চার জন্য এসেছিলাম।
এখনই যাও।
পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে আমাদের এগারো জনের লিস্টে নাম ছিল। সভাপতি আমাদের বলেছিল যে এগারো জনের মাল পাওয়া, তোমরা গিয়ে ওখান থেকে মালটা বুঝে নাও। কিন্তু আমরা আজকের ডেটে, আজকের তারিখ কত?
একুশ তারিখ,
একুশ তারিখ, আজকে একুশ একুশ আট দু হাজার চব্বিশ, আজকে আমরা কোনো মাল একটা এগারোটা মেম্বার নিলাম না, অতএব আমাদের পেলাম না।
নিলাম না, আমরা পেলাম না।
অতএব আগামীতে যাতে আমরা মাল পাই তার জন্য আমরা সভাপতির কাছে এই বিষয়ে অফিসিয়ালভাবে কথা বলবো এবং সভাপতির কাছে জবাবদিহি করবো যে মালটা আমরা কেন পাচ্ছি না।
মালটা আমাদের নামে অ্যালোড আছে, আমাদের লিস্ট রয়েছে, অথচ সেই অ্যালোট মাল আমাদেরকে কোনো মেম্বারের দেওয়া হলো না কেন?
যেহেতু আমাদের নামে মালটা অ্যালট আছে, লিস্টের নাম রয়েছে, অথচ মাল পাচ্ছি না। কেন হলো না এই ব্যাপারে সভাপতির কাছে আমরা জানতে চাই।
এর কারণটা আমরা জানতে চাই। সেই মালটা কোথায় গেল, সেই মালটা কার হ্যান্ড ওভার হলো, সেই মালটা কে নিল, সেই মালটার তদন্ত আমরা চাই। কারণ আমাদের মেম্বারদের নামে যে অ্যালোট যে মালটা, সেই মালটা কোনো মেম্বার আমরা পাচ্ছি না, অথচ সেই মাল এখানে আসছে, সেই মাল এখানে স্টক হচ্ছে, অথচ সাপ্লাইয়ের সময় আমরা পাচ্ছি না। সে মালটা কোথায় যাচ্ছে, এর এর একটা তদন্ত হওয়া উচিত, মালটা কোথায় আছে।
নাম নামটা বলুন।
আমার নাম ব্রজগোপাল দাস, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার এবং বিজেপির সমিতির দলনেতা।
আসছে বলছি, এই মেম্বারদের তো অভিযোগটা পাচ্ছি এইভাবে যে তারা আজকে ফর্টি পার্সেন্টের যে ভাগটা সেটা পায়নি। এর একটা স্টেটমেন্ট আপনার কাছ থেকে আমরা চাইছি, কেন পায়নি এবং এই ধরনের গোলযোগ প্রতিটা বার কেন হচ্ছে। আপনি কাইন্ডলি যদি আপনার অফিসিয়ালিভাবে মতামতটা দেন তো আমরা বা এই মেম্বাররা খুব উপকৃত হবে।
লিস্টে যাদের নাম রয়েছে, যে মেম্বারদের নাম রয়েছে, সেই মেম্বাররা এসে বিরোধী মেম্বার বলে তাই এখান থেকে আমরা মুরগি বাচ্চা পাবো না? সে মুরগি বাচ্চাগুলো কোথায় যাচ্ছে?
শাসক বিরোধী বলে আমরা মুরগির বাচ্চা পাবো না।
আমাদের মেম্বারের নাম ধরে ধরে লিস্ট রয়েছে, এক একটা মেম্বারের কত পিস করে মুরগির বাচ্চা অ্যালট রয়েছে। অথচ আমরা মেম্বাররা এসে লিস্ট দেখতে পাচ্ছি, মানে সেই মাল নেই আমাদের নামে, মানে জল কল আছে, জল নেই। আর আমাদের লিস্টে মাল আছে, অথচ আমাদের হাতে মাল নেই। সে মালগুলো কোথায় যাচ্ছে সেগুলো আমাদের একটু জানা দরকার।
আপনি একটু কাইন্ডলি
আপনি যদি কাইন্ডলি বলুন, আমরা সেটা তাহলে আমরা বুঝতে পারবো যে মালগুলো কেন আমরা পাচ্ছি না।
প্রথমত আপনারা কি আমি তো বুঝতে পারছি না।
আমরা পঞ্চায়েত সমিতির
মেম্বার।
হ্যাঁ, তা আপনি ভিডিও করছেন এখানটায়, ভিডিও এখানে করছেন কেন?
করছি, আমরা মাল পাচ্ছি না তার জন্য। আমাদের আমাদের যে আপনি আজকে
না কথা বলতে কথা বলুন।
আমরা আমরা আপনার কাছ থেকে জানতে চাইছি।
অভিযোগ তো আগেও করেছি, সেই অভিযোগে তো কোনো ইয়ে
ভিডিও করলে আমি কোনো উত্তর দিতে পারবো না। ভিডিও না করে এমনি
মানে আপনি লিগ্যাল উত্তর দেবেন।
লিগালি আজকে মাল বিলি হচ্ছে তো অফিসে আজকে মুরগির বাচ্চা বিলি হচ্ছে, সেই হিসাবে আমরা পঞ্চায়েত সমিতির মেম্বার হিসাবে আমাদের যে ভাগে আমাদের নামে যে মালটা এসছে সেই মালটা আমরা আজকে পেলাম না, সেটা আপনি একটু বললে ভালো হয়।
এরা
কেন ভিডিও করা যাবে না?
না না, এটা এটা
কথা বলবেন তো আপনি, অফিসিয়াল ভাবে লিগালি কথা বলবেন।
পারমিশন লাগবে
হ্যাঁ? না না, লিগালি কথা বলবেন, ভিডিও ভিডিও করা যাবে না। কারণ পরবর্তীতে তো আপনি অস্বীকার করতে পারেন, যে কথা বলবেন পরে আবার অস্বীকার করতে পারেন।
না, আপনি সত্যি কথাটা বলবেন,
আপনার অফিসিয়াল ভাবে আপনি লিগালি কথা বলবেন,
আপনি বাস্তব জিনিসটা
না, আপনি এক মিনিট, আপনি স্টেটমেন্ট দেবেন কোনো না দেবেন না?
মেম্বার
আমি কথা বলবো।
হ্যাঁ, আপনি যদি স্টেটমেন্ট দেন তো অন ক্যামেরায় দিতে পারেন, আর অফ ক্যামেরায় আমরা স্টেটমেন্ট নিয়ে কোনো কিছু করতে পারবো না। কারণ এখন আপনারা বলবেন হাতে পাঁচটা আঙুল, আবার খানিকক্ষণ বাদেই বলবেন হাতে চারটে আঙুলও থাকে কারো কারো, আবার কারো কারো হাতেই থাকে না। সেই অর্থে সেই অর্থে আমরা এই ভিডিওর মাধ্যমেই আপনার স্টেটমেন্টটা নিতে চাইছি।
ভিডিও ছাড়া কথা বলুন, নিশ্চয়ই কথা বলুন। কেন বলবো? ভিডিও ছাড়া কথা
না হিতে
অসুবিধা কোথায়?
ভিডিও কেন কথা বলবো?
কেন আগেও তো আপনাকে বলা
সত্যি কথাটা বলবেন, আপনি তো বাস্তব কথাটা বলবেন, সত্যি কথাটা বলবেন।
ভিডিও পারমিশন লাগবে, ওরকম ভিডিও
আপনি- আপনি-
এখানে তো আপনার তো কোনো তো অসুবিধা হওয়ার কারণ নেই।
সামনে
এর মধ্যে কোনো কিন্তু
এই ডিপার্টমেন্টের অফিসার হিসাবে আপনি যেটা বক্তব্য সেটা বলবেন।
এর মধ্যে কোনো ঘুঘুর বাসা আছে, ওই জন্য আপনি কিছু বলতে পারছেন না।
তাদের সাথে যুক্ত আছে তাই বলছে না।
আমাদের ঠিক আছে, কেন আপনি এটা যদি না বলতে পারেন, এখানে তো আপনার আমরা তো সংশয় করবো যে এর মধ্যে কোনো কিন্তু আছে।
আমরা সে কারণটা জানাবেন, আপনি তো উত্তর দেবেন।
আপনি স্টেটমেন্ট দিতে পারছেন না, সেটা সাধারণ মানুষের যেটা সামনে আসুক সেই বিষয়ে আপনি বলতে পারছেন না, তাই এর মধ্যে তো কোনো কিন্তু আছে, এর মধ্যে তো ঘুঘুর বাসা আছে, এগুলো তো আমরা পরিষ্কার বুঝতে পারছি।
আচ্ছা, অ্যাট লাস্ট অ্যাট লাস্ট আমরা জানতে চাই আপনি ভিডিওর সামনে কোনো স্টেটমেন্ট দেবেন না। ধন্যবাদ আপনাকে আপনার এই দ্বিচারিতার জন্য।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।